আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন চার ইনপুট নেওয়া শুরু করি। এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আগের সেশনে আমরা ভেরিয়েবল তথ্য অ্যাসাইন করা অ্যাসাইন করা শুরু করেছি। আমরা যদি প্রোগ্রামের ব্যবহারকারী থেকে একটি তথ্য ইনপুট নিতে চাই তাহলে কি করব? কাজটি করা খুবই সহজ। ইনপুট মেথডটি ব্যবহার করে আমরা যদি নিচের মতো লিখি মাই ইনপুট ইকুয়াল ইনপুট মেথডটা, তাহলে মাই ইনপুট ভেরিয়েবলটি আমাদের থেকে একটি ইনপুট গ্রহণ করবে। তবে ইনপুট ফাংশনটি প্রোগ্রামের ভিতরে ইনপুট হিসেবে কোনো সংখ্যা বা অক্ষর ইত্যাদি যেটাই গ্রহণ করুক না কেন সেটিকে স্ট্রিং ডেটা টাইপে গ্রহণ করবে। তো চলো একটি কাজ করি, একটি ভেরিয়েবল ইনপুট নিয়ে সেটি প্রিন্ট করি। এমন একটি প্রোগ্রাম লেখা খুব সহজ। নিচের মতো করে একটি প্রোগ্রাম লিখে রান করি। দেখো মাই ইনপুট, এটা হচ্ছে ভেরিয়েবল, আর এখানে আমরা ইনপুট দিলাম। ইনপুট দিলে আমাদের তথ্য গ্রহণকারীর কাছ থেকে একটি তথ্য আসলো। এখানে ইনপুট সরি প্রিন্ট, এখানে প্রিন্ট আমরা প্রিন্ট কল করব, এখানে মাই ইনপুট আসবে এবং সেই তথ্যটা আসবে। ধরো তো সেই তথ্যটা হলো তিন, ঠিক আছে, এখানে হলো সে তথ্যটা তিন। এখন এটারও হচ্ছে তিন। তা এখন আমরা দেখব প্রিন্ট, এই যে প্রিন্ট টাইপ মাই ইনপুট, এখন আমরা প্রিন্ট মেথড দিয়ে টাইপ দিব, তাহলে এই আউটপুটটা চলে আসবে। কিন্তু এটা টাইপ মেথডটা যে আমরা দিব মাই ইনপুট, এটা কোন ধরনের ডাটা টাইপ সেটা আমরা জানবো, কারণ এখানে কিন্তু আমরা কাস্ট করে দিয়েছি ইনপুট, ঠিক আছে। তাহলে সেটা কি হবে, ইনপুট সে ডাটা টাইপটা হবে। তো দেখো আমরা প্রিন্ট কল করে দেন টাইপ করে দিয়ে মেথডটি ব্যবহার করে আমরা লিখলাম, কি আসলো আমাদের ভেরিয়েবল মাই ইনপুট এখানে আসলো। তাহলে এটা আমাদের কোন ধরনের ডেটা টাইপ সেটা আমাদের আসার জন্য আমাদের আগে প্রিন্ট মেথডটি ব্যবহার করে দেন টাইপ মেথডটি দিতে হবে, তাহলে আমাদের চলে আসবে যেটা কোন ধরনের ডেটা টাইপ, তাহলে সেটা হচ্ছে স্ট্রিং ডেটা টাইপ, ঠিক আছে, সেটা হচ্ছে স্ট্রিং ডেটা টাইপ। পরে দেখো এখানে কি বলা হয়েছে, এই প্রোগ্রামের আউটপুট তাহলে কি হবে, তুমি যা ইনপুট দিবে সেটি কিন্তু আউটপুট হিসেবে প্রিন্ট হবে। কিন্তু খেয়াল করে দেখো, তুমি কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ ইনপুট দিলেও সেটি ডেটা টাইপ হিসেবে স্ট্রিং প্রিন্ট হচ্ছে। তার মানে তুমি যে তথ্যই জমা দাও ইনপুট মেথড তথ্যটিকে একটি স্ট্রিং হিসেবে গ্রহণ করবে। কিন্তু তুমি যদি চাও ইনপুটটি যেন স্ট্রিং হিসেবে জমা না হয়ে ইন্টিজার বা ফ্লোট ডেটা হিসেবে জমা হয়, তাহলে তোমাকে তথ্যটি ওই নির্দিষ্ট ডেটা টাইপে রূপান্তর করে নিতে হবে। একে বলা হয় টাইপ কাস্টিং করা, একে বলা হয় টাইপ কাস্টিং করা। আমাদের চারটি প্রধান ডেটা টাইপের মধ্যে ইন্টিজার, Float, string and boolean এ রূপান্তর করা সহজ। তো দেখো এখানে ডেটা টাইপ আছে, এখানে ডেটা টাইপগুলো আছে, আর এখানে ওই ডেটা টাইপে রূপান্তর করতে লিখবো আমরা। এখানে ইন্টিজার আছে, সেখানে আমরা কি মেথড ব্যবহার করব? ইন্টিজার মেথড ব্যবহার করব। ফ্লটে আমরা ফ্লট মেথড, ফ্লটিং মেথড ব্যবহার করব, দেন স্ট্রিং মেথড ব্যবহার করব, বুলিয়ান মেথড ব্যবহার করব। এখন দেখো আমরা যখন কোনো তথ্য ইনপুট নিচ্ছি, ইনপুট ফাংশনকে সরাসরি ইন্টিজার ডেটা টাইপে রূপান্তর করা যাবে নিচের মতো প্রোগ্রাম করে। তো দেখো এখানে মাই ইনপুট দিয়ে আমরা কি করলাম, ইন্টিজার ইনপুট মেথড দিলাম আমরা, হুম বা ইনপুট ফাংশনটা আমরা ব্যবহার করলাম। এখানে প্রিন্ট টাইপ করে দেন আমরা বা প্রিন্ট কল করে আমরা মাই ইনপুটটা পেয়ে যাব। ধরো সে তথ্যটা, যে তথ্যটা আমরা ইনপুটে রেখেছিলাম তথ্য, সেই তথ্যটাই এসেছে। এবং এই তথ্য, এই এই তথ্যটা, এই প্রিন্টটা এটা কোন ধরনের ডেটা টাইপ সেটার জন্য আমাদের জানতে হলে এখানে প্রিন্ট, আমাদের প্রিন্ট মেথডটি ব্যবহার করে দেন টাইপ মেথডটি ব্যবহার করতে হবে। টাইপ মেথডটি ব্যবহার করলে আমাদের এই ভেরিয়েবলটা চলে আসবে, ঠিক আছে। তো এটা কোন ধরনের ডেটা টাইপ সেটা টাইপ মেথডটা ব্যবহার করলে চলে আসবে। প্রিন্ট মেথড ব্যবহার করে দেন টাইপ মেথডটি ব্যবহার করলে আমাদের যে ভেরিয়েবলটা আসবে সেটার মাধ্যমে কিন্তু আমাদের চলে আসবে এটা কোন ধরনের ডেটা টাইপ, সেই ডেটা টাইপটা হচ্ছে ইন্টিজার, তখন সেই ইন্টিজার চলে আসবে। এখানে দেখো প্রোগ্রামটি রান করার পর খেয়াল করে দেখো ইন্টিজার ইনপুট লেখার কারণে, ইনপুট মেথডটি লেখার কারণে মাই ইনপুট ভ্যারিয়েবলটি ইন্টিজার ডেটা টাইপে রূপান্তরিত হচ্ছে। তুমি কি একইভাবে মাই ইনপুট ভ্যারিয়েবলকে ফ্লট ডেটা টাইপে রূপান্তর করার একটি প্রোগ্রাম লিখতে পারবে? নিচের ঘরে এমন একটি প্রোগ্রাম লিখে ফেলো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই এবং এটা লিখে ফেলি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো মাই ইনপুট, এখানে ভেরিয়েবল এটা, দেন এটা হচ্ছে আমরা কাস্ট করে দিয়েছি, এটা ফ্লটিং টাইপের ডেটা টাইপের, এবং এখানে ইনপুট দিলে তথ্য, যে তথ্যটা ইনপুটে রাখা হয়েছে ইনপুট ফাংশনে সেটি এখানে শো করবে। দেন আমরা প্রিন্ট মেথডটি টাইপ করলাম, দেন চলে আসলো আমাদের মাই ইনপুট, ঠিক আছে। প্রিন্ট মেথডটি আমাদের টাইপ করার পর আসলো, কল করলে প্রিন্ট মেথডে কল করলে আসবে মাই ইনপুট সে ভ্যারিয়েবলটি, এবং এর আনসার ধরো যে কোনো একটা আমাদের আনসার আছে, সেই আনসারটি এখানে চলে আসলো। এখন আমরা এটা কোন ধরনের ডেটা টাইপ সেটা বের করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু প্রধান কাজ হচ্ছে কোন ধরনের ডেটা টাইপ সেটা বের করতে হবে। তার জন্য আমাদের আবার প্রিন্ট টাইপ কল করতে হবে, দেন টাইপ মেথডটা ব্যবহার করতে হবে, তাহলে চলে আসবে এই ভ্যারিয়েবলটি মাই ইনপুট। তাহলে আমরা এটা কোন ধরনের ডেটা টাইপ পাচ্ছি সেটাও চলে আসবে। তাহলে এটা কোন ধরনের ডেটা টাইপ, ফ্লটিং টাইপের ডেটা টাইপ, ঠিক আছে। এটা হচ্ছে ফ্লটিং টাইপের ফ্লটিং টাইপের ডেটা টাইপ, তো সেটা আমরা পেয়ে গেলাম। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেললাম।
এখন আমরা দেখব এখানে আরেকটি এরকম পর্যায়ক্রমে দেখো প্রত্যেকটাই কিন্তু প্রায় একই রকম কাজ, কিভাবে আমাদের মেথডটা বের করতে হবে। যদি বারবার কেন বারবার অনেকগুলো দেওয়া হয়েছে, এভাবে একটার পর একটা, একটা না বুঝলে আরেকটা সেম, আরেকটা সেমই আছে, ঠিক তোমরা একটা পরে দুইটা দুই চারটা এরকম বুঝতে বুঝতে তোমাদের কাছে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য আরও একটু কষ্ট করে দেখো, দুই তিনবার বোঝার চেষ্টা করবে, দেন গিয়ে দেখবে বুঝে গেছো। অবশ্যই বারবার রিপিট করে এটা বোঝার চেষ্টা করবে। যখনই তোমাদের কোনো সমস্যা হবে, যেই কঠিন বিষয়টা তোমাদের বুঝতেছো না, ওই বিষয়টা তুমি বুঝো না বুঝো, তুমি দশ বার জাস্ট মনোযোগ সহকারে খেয়াল করো। জাস্ট মনোযোগ সহকারে দশ বার খেয়াল করতে যাও না কেন, তুমি তুমি তিনবারের মাথায় সেটা বুঝে যাবে। খুব কষ্ট হলে পাঁচবার, এরপরে মনে হয় না লাগবে আর, তারপরও তুমি চেষ্টা করে দেখো। হ্যাঁ, আজকে পারতেছো না বাদ দাও, কালকে আবার ট্রাই করবা, কালকে পারতেছো না পরের দিন ট্রাই করবা, কিন্তু ট্রাই করবা, চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, তখনই তোমরা সে বিষয়টা বুঝতে পারবে। তো এই ক্ষেত্রে আমার এই কথাটা অনেক জরুরি ছিল তোমাদেরকে বলা, তাই আমি বললাম। যারা প্রয়োগ করবা তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জানাবা। তো দেখো, আবার আমরা চাইলে একটি তথ্য ইনপুট নেবার সময় নির্দিষ্ট কমান্ড বা নির্দেশনা দিয়ে দিতে পারবো, সেজন্য ইনপুট এর ভিতরে দিয়ে সেই কমান্ড লিখে দিতে পারি। যেমন আমরা যদি লিখি মাই ইনপুট দিয়ে, দেখো ইনপুট দিয়ে এখানে কোটেশন দিয়ে আমরা লিখে দিলাম provide a sentence as an input, then print করে আমরা কি করলাম, দেখুন আমাদের ভেরিয়েবল যেটা মাই ইনপুট, সেখানে আমাদের যে একটা সংখ্যা বা আমাদের যে আনসারটা তথ্যটা সেটা চলে আসলো। এখন এটা কোন ধরনের ডাটা টাইপ সেটা আমরা জানার জন্য আমরা কি করতে পারি, এখানে দেখো প্রিন্ট মেথড ব্যবহার করে দেন টাইপ মেথডটি ব্যবহার করলে আমাদের ভেরিয়েবলটি চলে আসবে। তাহলে দেখো দেন আমরা প্রিন্ট মেথডকে কল করলে টাইপ মেথডটি আমরা প্রয়োগ করলে দেন আমাদের মাই ইনপুটটি যে ভেরিয়েবল সেটা চলে আসবে এবং চলে আসবে এটা কোন ধরনের ডাটা টাইপ, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে প্রোগ্রামটি রান করার পর প্রথমে আমাদের কাছে একটি ইনপুট কমান্ড প্রদর্শন করবে, provide a sentence as a input. তারপর আমরা আমাদের ইনপুট দিলে সেই ইনপুট প্রিন্ট করবে এবং ডেটা টাইপ হিসেবে এসটিআর দেখাবে বা স্ট্রিং দেখাবে, কি ধরনের ডেটা টাইপ সেটা দেখাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে দেখো বাকিটা এখানে আমাদের একটা প্রোফাইলে দিয়ে দেওয়া হয়েছে। দেখো মাই ইনপুট মেথড ভেরিয়েবল সমান ইনপুট দেওয়া হয়েছে এবং provide a sentence as an input. তারপর দেখো প্রিন্ট টাইপ, আমাদের প্রিন্ট মেথডকে কল করা হয়েছে, সেখানে মাই ইনপুট আনসার যে তথ্যটি সেটা চলে আসছিল এবং প্রিন্ট মেথডটি ব্যবহার করে টাইপ মেথডটি ব্যবহার করে করতে হবে, এতে মাই ইনপুট আসবে এবং এটা কোন ধরনের ডেটা টাইপ সেটা বোঝা যাবে। তো দেখো এখানে provide a sentence as an input, দেখো my name is Pri, my name is Pri এখানে চলে আসছে এবং ক্লাস এটা কোন ধরনের স্ট্রিং টাইপের, এটা কোন ধরনের ডেটা টাইপ স্ট্রিং এ দেখো এখানে ক্লাস এসটিআর বোঝানো হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো দেখো এখন আবার আমরা যদি চাই আমাদের ইনপুট নেওয়া তথ্য প্রিন্ট করার আগে ও পরে আরও শব্দ বা বাক্য প্রিন্ট করতে পারি। এজন্য যে শব্দ বা বাক্য প্রিন্ট করতে চাই সেটি প্রিন্টের মধ্যে এর ভিতরে লিখব ও তারপর কমা চিহ্ন দিয়ে আমাদের ভেরিয়েবল লিখে দিব। যেমন আমরা যদি নিচের প্রোগ্রামটি লিখি মাই ইনপুট, এই দেখো ইন্টিজার ইনপুট দিয়ে write down an integer number, তারপর প্রিন্ট দিলে this is your integer number my input, তাহলে নিচের মতো আউটপুট দেখতে পাবো। এই দেখো এখানে নিচের মতো দেখো ইনপুট দিয়ে দেন মাই ইনপুট ভেরিয়েবলটি দিয়ে দেন ইনপুট মেথডটি ব্যবহার করেছে write down an integer number, দেখো print this is your integer number, ধরো মাই আসলো মাই ইনপুট, এই দেখো এখানে চলে আসলো ইন্টিজার নাম্বার, দেন দেখো this is your integer number. এখন দেখো এখানে খেয়াল করে দেখো প্রিন্ট ফাংশনের মধ্যে যখন আমরা টেক্সট প্রিন্ট করছি তখন সেটি এই যে কোটেশন বা একক উদ্ধৃতির ভিতরে লিখেছি, আর যখন আমরা একটি ভ্যারিয়েবল প্রিন্ট করেছি সেটিকে কোনো কোটেশন বা একক উদ্ধৃতির মধ্যে না রেখে সরাসরি ভেরিয়েবলটির নাম লিখেছি। এবারে নিচের প্রোগ্রামটি লেখার চেষ্টা করি। সমস্যা এমন একটি, এটা একটা সমস্যা আমাদের সমাধান করতে হবে। এমন একটি প্রোগ্রাম ডিজাইন করো যা প্রথমে একটি ভ্যারিয়েবলকে পূর্ণ সংখ্যা হিসেবে ইনপুট গ্রহণ করবে, এরপর আরেকটি ভেরিয়েবলকে দশমিক যুক্ত সংখ্যা ইনপুট হিসেবে গ্রহণ করবে, এরপর সংখ্যা দুটি প্রিন্ট করবে এবং তাদের ডাটা টাইপ প্রিন্ট করবে। হিন্ট ইনপুট দুটিকে অবশ্যই যথাক্রমে ইন্ট ও ফ্লোট হিসেবে টাইপ কাস্টিং করে নিতে হবে। তো আমরা সমাধানটা চলো করে ফেলি, আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো মাই ইন্টিজার, এখানে ইন্টি দিয়ে ইনপুট আমরা দিয়ে এলাম, then enter your integer number, এখানে কোটেশন দিয়ে আমরা সেই মেথডটা আমরা দিয়েছি। দেন আমরা প্রিন্ট মেথডকে কল করব, মাই ইন্টিজার চলে আসবে। দেন প্রিন্ট মেথডটা ব্যবহার করে টাইপ মেথড দিব, তাহলে চলে আসবে এটা কোন ধরনের ডাটা টাইপ, ঠিক আছে, চলে আসে ইন্টিজার। দেখো মাই ফ্লোটের ক্ষেত্রেও সেম, আমরা প্রথমে কি করব, মাই ভেরিয়েবলটি ফ্লোট দিয়ে দেন ইনপুট মেথডটি ব্যবহার করলে আমাদের এন্টার your float number এই কোটেশনে চলে আসবে এবং প্রিন্ট মেথডটি ব্যবহার করার পরে মাই ফ্লোট চলে আসলো, মেথডটি কল করার পরে মাই ফ্লোট চলে আসলো এবং এটা কোন ধরনের ডেটা টাইপ সেটার জন্য আবার আমাদের প্রিন্ট মেথডটি ব্যবহার করে টাইপ মেথডটি ব্যবহার করতে হবে। তখন দেখো চলে আসলো মাই ফ্লোট, ঠিক আছে। আর এটা কোন ধরনের data type, floating data type. এটাই বোঝানোর জন্য আসলে এই সমাধানটা করা হয়েছে, ঠিক আছে? আমাদের সমস্যাটা সমাধান এই পর্যন্ত আমরা যেভাবে করেছি পর্যায়ক্রমে এটা কিন্তু সেভাবেই। এই প্রথমটা আমাদের যেটা বুঝেছি পর্যায়ক্রমে দেখো প্রত্যেকটি কিন্তু মেথড সেভাবে ব্যবহার করা হচ্ছে। প্রথমে ভেরিয়েবল, দেন একটা ইনপুট দেওয়া হচ্ছে, তারপর আবার প্রিন্ট মেথডটাকে পুনরায় আমাদের টাইপ কল করতে হচ্ছে। কল করাতে আমাদের এই ইন্টিজার মাই ইন্টিজার যেটা আউটপুট চলে আসছে এবং প্রিন্ট যেটা আমরা এটা কোন ধরনের আমাদের ডেটা টাইপ সেটা জানার জন্য আমরা কি করছি, দেন আবার প্রিন্ট কল করে টাইপ মেথডটা ব্যবহার করছি। এই যে ব্রেকেটে দেন আমাদের চলে আসলো কি আমাদের যে কোন ধরনের ডেটা টাইপ সেটাও চলে আসবে যদি আমরা প্রিন্ট কল করে দেন আবার টাইপ মেথডটাও কল করি, ঠিক আছে? তাহলে আমাদের চলে আসবে আমাদের এটা কোন ধরনের ডেটা টাইপ। এটার জন্য আমাদের আবার টাইপ প্রিন্ট মেথডের সাথে সাথে আবার টাইপ মেথডটা ব্যবহার করতে হয়। তো এই কথাটি বারবার আমাদের বলা হয়েছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? আমরা আমাদের এই সমস্যা সমাধানটিও করে ফেললাম। তো এখন আমরা নেক্সট ক্লাসটি করব সেশন পাঁচ, দুটি সংখ্যার ইনপুট নিয়ে করি যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং মডুলাস, ঠিক আছে? এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।